বিশ্ব বাণিজ্যে কোন দেশ সবচেয়ে এগিয়ে? চলুন জেনে আসি বিশ্ববাজারের শীর্ষ 5 রপ্তানিকারক দেশের নাম। নাম্বার 5, জাপান। জাপান প্রতি বছর 707 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে থাকে, বাংলাদেশি অর্থে যার পরিমাণ 84,840 কোটি টাকা। নাম্বার 4, নেদারল্যান্ডস। ইউরোপের এই দেশটি বৈদ্যুতিক যন্ত্রপাতি, খনিজ জ্বালানির মতো পণ্য রপ্তানি করে বছরে 921 বিলিয়ন ডলার আয় করে, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,10,520 কোটি টাকা। নাম্বার 3, জার্মানি। জার্মানরা বিশ্ববাজারে প্রতি বছর প্রায় 1683 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে। গাড়ি, রাসায়নিক দ্রব্য আর মেশিনারি শিল্প তাদের প্রধান পণ্য। নাম্বার 2, যুক্তরাষ্ট্র। আমেরিকানরা বছরে 2065 বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করে বিশ্ববাজারে, যা বাংলাদেশি টাকায় 2,01,960 কোটি টাকা। নাম্বার 1, চীন। বিশ্বের রপ্তানিতে শীর্ষ দেশ চীন। এরা বছরে 3577 কোটি টাকার পণ্য সারা পৃথিবীতে রপ্তানি করে, যা বাংলাদেশি অর্থে 4,29,240 কোটি টাকা। এদিকে বাংলাদেশ রপ্তানি করে বছরে মাত্র 5400 কোটি টাকা।